Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই আছো, অফলাইনে গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে নতুন কিছু top five high graphics offline game দেখাতে চলেছি। সেগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে ওপেন ওয়ার্ল্ড গেম, তুমি দেখতে পারবে কার ড্রাইভিং গেম, তুমি দেখতে পারবে হরর গেম, আরও অন্যান্য টাইপের ওপেন ওয়ার্ল্ড গেমগুলো দেখতে পারবে। আর গাইস এই গেমগুলোর মধ্যে তুমি দেখতে পারবে জিটিএ ফাইভের মতো গেম। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে গেমগুলো দেখাবো প্রত্যেকটা গেমই অ্যামেজিং এবং অসাধারণ, আর এগুলো প্রত্যেকটা গেমই তুমি অফলাইনে খেলতে পারবে। আমি মনে করি তোমরা যারা এগুলো গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমার কাছে যে গেমগুলো অনেক ভালো লাগে সেই গেমগুলোর মধ্যে তোমাদেরকে দেখাই, আশা করি তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাবে। তো যাই হোক গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি ভিডিওর ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো অ্যান্ড ফোন দিয়ে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের জন্য নতুন একটা চ্যানেল খুলছি, চ্যানেলের নাম হচ্ছে গেম লাভ, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই চ্যানেলে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, কেননা এই চ্যানেলে আমরা নতুন নতুন mobile game, P C game play মানে গেম প্লে করবো এবং গেম খেলবো। আশা করি তোমাদের কাছে গেম প্লেগুলো ভালো লাগবো। তো তোমরা যদি P C game, mobile game play video দেখতে চাও তাহলে সেকেন্ড চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো। সেকেন্ড চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সো তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Ryzen driving simulator. So guys, তোমরা অনেকে high graphics driving racing car game খেলতে পছন্দ করো, তাহলে তোমরা একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা এই গেমটির মধ্যে অত্যন্ত হাই গ্রাফিক্স রয়েছে। এই গেমটির মধ্যে তুমি চাইলে রেসিং করতে পারবে, দামি দামি স্পোর্টস কার থাকবে সেগুলো কার চালাইতে পারবে, কারগুলো কাস্টমাইজ করতে পারবে। এই গেমটির মধ্যে আরও অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনাল গেমটার গ্রাফিক্স আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি তোমরা যখন খেলবে তোমাদের ফোনে গেমটা ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটি কতটা অ্যামেজিং টাইপের একটা গেম। আশা করি তোমরা সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদের বলি, এই গেমটি হচ্ছে একশো চার এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে স্যান্ডাল বলরাং রিভেঞ্জ। সো গাইস তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলছো যে ভাই হরর গেম নিয়ে ভিডিও দেন, হরর গেম নিয়ে ভিডিও দেন, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো। তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটা হরর গেম। তোমরা যাদের হরর গেম খেলতে অনেক পছন্দ, হরর গেম খেলতে অনেক পছন্দ করো, হরর গেম খেলতে অনেক ভালো লাগে, তো তোমাদেরকে বলবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কারণ এই গেমটি সম্পূর্ণ একটা হরর ফিলিংস নিয়ে খেলতে পারবে।
এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ। তুমি চাইলে মানে একটা ওপেনার ম্যাপ বলতে একটা বাসা থাকবে, সেই বাসার ভিতরে তুমি ঘুরতে পারবে এবং মূলত তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কতটা অ্যামেজিং, কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। গাইস তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে অনেক গেমটি অনেক ভালো লাগবে। এই গেমটির পাজল হচ্ছে মানে গেমটির মধ্যে তুমি বিভিন্ন ধরনের পাজল থাকবে, যেগুলো পাজল তোমার সলভ করতে এই বাসা থেকে বাইরে করতে হবে, মানে বের হতে হবে কি, ঠিক আছে? তো এই গেমটি যখন তুমি খেলবে আশা করি তুমি একটা হরর ফিলিং নিয়ে গেমটি খেলতে হবে। আমার কাছে পার্সোনালি হরর গেমগুলো অনেক ভালো লাগে না এবং আমি গেলেও না। তো তোমরা তো জানোই, তোমাদের যদি হরর গেম খেলতে অনেক পছন্দ হয় এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, একটা সত্যি একটা হরর ফিলিং নিয়ে গেমটি খেলতে পারে। এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন পাজল থাকবে, যেগুলো পাজল সলভ করে তোমার এই বাসা থেকে বের হতে হবে। তো I think আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে একশো সতেরো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? সো গাইস তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে racing legend offline game. So guys তোমাদেরকে ভিডিও শুরুতেই বলছি অসাধারণ তোমাদেরকে কিছু রেসিং কার গেম দেখাবো। সো গাইস এই গেমটি মূলত একটা অসাধারণ রেসিং কার গেম। তোমাদের যাদের রেসিং গেম খেলতে অনেক পছন্দ হয় তারা ডেফিনেটলি একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, কারণ এই গেমটির মধ্যে অসাধারণ পরিমাণ গাড়ি আছে, যেমন দামি দামি স্পোর্টস কার, লাম্বারগিনি, আরও গাইস অনেক ধরনের ফিউচার আছে। এই গেমটির মধ্যে তুমি চাইলে রেস করতে পারবে, ভার্সেস করে রেস করতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে অনেক ধরনের গাড়ি থাকবে, যেগুলো গাড়ি তুমি কাস্টমাইজ করতে পারবে, গাড়ি আনলক করতে পারবে এবং তুমি যে রেসিং করবে, রেসিং করে যে গাড়িগুলো থাকবে, রেসিং করার জেতার পর যে কয়েনগুলো থাকবে সেই কয়েন গিয়ে তুমি রেসিংয়ের গাড়িগুলো আপডেট করতে পারবে এবং গাড়ি আনলক করতে পারবে। একদম ফরজা হরাইজন গেমটির মধ্যে এক ফিলিংস পাবে গেমটি খেলার পর। I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলা দেবা, কেননা নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা এবং হাই গ্রাফিক্স একটা গেম। আর এই গেমটির গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমার কাছে পার্সোনালি গেমটি ভালো লাগছে, এই জন্যই মূলত তোমাদের গেমটি দেখাইছি। আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র আটাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি যে গেমটা ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গাইস তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? সো গাইস তোমাদের দুই নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Indian car bike drive G T A V. So guys আমি জানি না তোমরা কখনো এই গেমটা ডাউনলোড করে খেলে দেখছো কিনা, যদি খেলে না দেখাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো জিটিএ ফাইভের কিছু একটা যদি ফিলিংস নিতে চাও নর্মাল ডিভাইসে খেলার মতো, তাহলে তোমার কে বলবো এই গেমটা ডাউনলোড করে খেলার জন্য। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারো তোমার একটা মোবাইল ফোন, যে মোবাইল ফোনে বিভিন্ন ধরনের কোড ডায়াল করলে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসবে। এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ। এই গেমটির মধ্যে আছে তোমার একটা বাসা। আরও গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল। আর গাইস এই গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের মধ্যে তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, মানে বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। এক কথায় ওপেন হল একটা সেরা একটা গেম। গাইস তোমরা যাদের নর্মাল ডিভাইস আছে তোমরা সত্যি একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটা যখন আমি পার্সোনালি খেলছিলাম আমার কাছে মনে হয়েছে নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সুন্দর একটা ইন্টারেস্টিং একটা গেম। তোমরা যারা খেলে নাই অবশ্যই এটা খেলে দেখতে পারো, কারণ এই গেমটা অনেকেই গেমারে খেলতেছে, অনেক গেমারই মনে করো ভিডিও দিয়েছে ইউটিউবে খেলার পর, তো অনেক গেমারের কাছে গেমটা অনেক ভালো লাগে। যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর তোমাদের রিকমেন্ড করবো একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে উনানব্বই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তুমি এক নাম্বার গেমটা দেখার আগে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দাও। তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিক মেক করবো তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ ফাইভ ভিডিও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে Gangs of India bike car drive. তো যাই হোক গাইস, তোমরা সকলেই জানো ভিডিও লাস্টে এক নাম্বার গেম হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার এবং সেরা একটা গেম দেখাই। তো এই গেমটিও আমার কাছে অত্যন্ত পপুলার এবং সেরা একটা গেম মনে হয়েছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমের মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তোমার একটা বাসা থাকবে এবং মূলত তোমার একটা ওপেন ম্যাপ থাকবে। তুমি এই গেমটির মধ্যে যা খুশি তা করতে পারবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। আর এই গেমটির অনেক ধরনের ফিচার আছে গাইস। এই গেমটির মধ্যে তুমি চাইলে দামি দামি স্পোর্টস কার চালাইতে পারবে। তোমার যে নিজের একটা বাসা থাকবে সেই বাসার মধ্যে একটা গ্যারেজ থাকবে, সেই গ্যারেজের মধ্যে মূলত তুমি চাইলে গাড়ি রাখতে পারবে। আর গাইস, তোমার গেমটির মধ্যে একটা ফোন থাকবে, সেই ফোনের মধ্যে বিভিন্ন ধরনের কোড ডায়াল করে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসবে এই গেমটির মধ্যে। আর যে গাইস তোমার যে ফোন থাকবে সেই ফোনের মধ্যে গেমটির মধ্যে যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারের সাথে তুমি কথা বলতে পারবে। আর অনেক ধরনের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফিউচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে কন্ট্রোল বলো, গেমের গ্রাফিক্স বলো, ওপেনার ম্যাপ বলো, এবারে সব কিছু অনেক ভালো লাগছে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। গাইস, তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত সেরা এবং জনপ্রিয় একটা গেম। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। তো যাই হোক গাইস, গেমটির মধ্যে তুমি চাইলে আরও ফাইটিং করতে পারবে আর বিভিন্ন ধরনের মিশন খেলতে পারবে। যেহেতু ওপেনার ম্যাপ অনেক ধরনের মিশন আছে, তুমি চাইলে মিশনগুলো খেলতে পারবে। I think আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো বিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর যাই হোক গাইস, তোমরা যদি এরকমই নতুন নতুন আরও গেম খেলতে চাও তা তাহলে তোমাদের এই ফ্যামিলি চ্যানেলও অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম চাইলে ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।